দেখেন ভাই ভিডিওটা কত সুন্দর ভিডিওটা।
কে
আলামিন কামাল এবং ফারুক ভাইয়ের ভিডিওগুলো দেখেন কত সুন্দর হয়, তাদের ভিডিওগুলো কিন্তু অনেক সুন্দর হয়।
এন দশটা মিষ্টি আছে, এটা লইয়া একটা খেলা খেলবো।
ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, কারণ ভিডিওটা অনেক সুন্দর কিন্তু।
কেমন খেলা? এটার ভিতরে থাকবো, আমি উল্টাইবো, হেভি ফিরে ঘুরামু। যাই কইতার জন্য তো আমি যদি কইতারি আমি উল্টাইছি এটা পাই, না পাইলে আমার খাওয়া নাই, আমি ঘুরে আবার তোর আইসে পারলাম।
ভিডিওটা অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন।
বা তুই যদি এমনি উল্টাই দাও সেটা তো তুই আনতে খাবি, আবার ঘুরাইয়া ইয়ে করবো, যদি নাই তোর খাওয়া নাই, তুই ঘুরবি আমি দিব। আবার কাছে এটা আলগা তেরস যাই এটা পাইবো, হ্যাঁ একটা মিষ্টি খাইবো, যাই এটা আলগিটা পাইবো, হ্যাঁ একটা মিষ্টি খাইবো।
ভাই কথা কই, এইসব বেজাল বেজাল আমি বুঝি না, গেম টেম আমি বুঝি না।
হুম ও গেম না বুঝছে তুই এমনি খাবলা খাইলে তুই বাটপারি করে
আইন দিই কেটা গোটা খাই তার সেটা দেখে
না, এই গেমের মাধ্যমে খাওয়া হইব, দেখ কাটা কাটা খাইতে
আমি বুঝি না এই খেলাধুলা আমার
তাদের তাদের
আচ্ছা
পছন্দ না, আমি এটি বুঝিও না।
ভিডিওগুলো কিন্তু অনেক সুন্দর হয়। তো অবশ্যই ভিডিওটি বেশি করে শেয়ার করে
করে করে
কি লেগে আমার এই বিপদটা ফালাইতেছেন?
দেবেন এবং ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, কারণ তারা কিন্তু অসাধারণ ভিডিও তৈরি করে, ফানি ভিডিও। প্রতিনিয়ত কিন্তু নতুন নতুন ফানি ভিডিও তারা তৈরি করে যাচ্ছে।
কে
তো অবশ্যই যারা এই ধরনের ফানি ভিডিও পছন্দ করে থাকেন তারা অবশ্যই
একটা খাইলাম আমি, বিসমিল্লাহ।
হ্যাঁ
ভিডিওটি শেয়ার করে দেবেন।
দূর
কত মজার ভিডিও দেখেন এটা তৈরি করছে,
ধরে
দেখুন কি করে,
একটা খাইলাম। গেম খেলতে হইছে আমার লগে।
দেখুন মনোযোগ সহকারে দেখেন ভিডিওটি। ভিডিওটা অবশ্যই লাইক দিবেন এবং শেয়ার করবেন যে ভিডিওটা কেমন হয়েছে।
দেখেন না কিন্তু আমি শিক্ষা দিয়ে দিন।
এবার এটা
লাল মিষ্টি
সম্পূর্ণ দেখবেন ভিডিওটা অবশ্যই।
এই দুইটা
তাদের ভিডিওগুলো কিন্তু সবসময়ের জন্য অনেক সুন্দর হয়, কারণ তারা অনেক সুন্দর সুন্দর কিন্তু ফানি ভিডিও তৈরি করে থাকে।
এই
তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, মজার একটি ভিডিও। আলামিন কামাল এবং ফারুক ভাইয়ের ভিডিও কিন্তু অনেক মজার হয়। যারা আমাদের পেজে ফলো করে দিয়ে আমাদের এই ধরনের ফানি ভিডিও দেখেন তারা কিন্তু জানেন যে
এবার ওইটা ওই
ভালো নাই মিষ্টি।
তাদের ভিডিওগুলো কত সুন্দর হয়।
এই
মনোযোগ সহকারে দেখুন।
দুইটা না, দুইটা না, একটা।
আমি একটা খাইলাই, আমি দুইটা খাইলাই না, দুইটা আমি খাইলাই।
না না না, খেলা খেলা
অসাধারণ একটা ভিডিও।
তুই তো সারবি খাইলে তাহলে এই খাবি না।
আপনি পারেন না, আপনি খাই ইয়ে করবেন কেমনে? খেলা ধরাই কিন্তু নিয়ম আছে নি খেলার।
এটা নাই এটা আমি একটা খাইলে খেলা মেলা লাগবে না।
হুম হুম, খেলা খেলাই। এই দেখা খেলা, এটা মিষ্টি দিলে এটা।
এটা
তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন এবং আমাদের পেজটা ফলো করে রাখবেন।
তুমি মিষ্টি খেলা।
অবশ্যই কমেন্ট করবেন এবং আপনার সুন্দর একটা মতামত কমেন্ট করে জানাবেন।